ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে কি করে বিয়েবাড়ির স্বাদে গরুর মাংস রান্না করা যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সহজ রান্নাতে সকলকে আরও একবার স্বাগত জানাই। খুবই অল্প মশলা দিয়ে আজকে আপনাদের সাথে গরুর মাংস রান্নাটা শেয়ার করব। চলুন তাহলে রান্নার প্রস্তুতি শুরু করে দেই। এখানে রান্নার জন্য আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হয়তো তার উপরে একটু বেশি হতে পারে। আর নিয়েছি চর্বিযুক্ত, হালকা চর্বিযুক্ত মাংস এবং সাথে কিছু হাড়ও নিয়েছি, কারণ গরুর মাংসে একটু হাড় থাকলে খেতে ভালো লাগে। আর এখানে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার সবগুলো মশলাই মাংসের সাথে ভালো মতো মিক্স করে নেব, কারণ গরুর মাংস যত মাখাবেন তত কিন্তু স্বাদ দ্বিগুণ হবে। যখন বাবুর্চিরা রান্না করে দেখবেন অনেক সময় ধরে মাংসটা কিন্তু মাখায় এবং মাখানোর পরে যে ঘ্রাণটা আসে ওটাই হচ্ছে গরুর মাংসর স্বাদের আসল রহস্য। তো এবার আমি আধা ঘন্টার মতো এটা ম্যারিনেট করে রেখে দেব। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। এখানে আমি বেশ খানিকটা পরিমাণ তেল নিয়েছি। মাংসে একটু তেলের পরিমাণ বেশি দিলে মাংসের টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়ে। আর আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা 2 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটি একটুখানি নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। নরম হয়ে আসলে এর মধ্যে গোটা মশলা যুক্ত করে দেব। এখানে দিলাম দারুচিনি, এলাচ, তেজপাতা এবং কয়েকটা লবঙ্গ। গরুর মাংসে একটু গোটা মশলার পরিমাণ বেশি দিতে হয়, সুন্দর একটা ঘ্রাণ বের হয় এবং মাংসটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আগে থেকে ম্যারিনেট করা যে মাংস ওটাই এখন দিয়ে দিলাম। এবার একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। গরুর মাংস রান্না করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না, বরং বেশি মশলা দিলেই মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়। আর যে বাটিতে মাংস ছিল ওই বাটিটা ধুয়ে জাস্ট একটু পানি দিয়ে দিলাম। আর এছাড়া মাংস থেকে যে পানি ছেড়ে দেবো ওই পানি দিয়েই পুরো কষানো হয়ে যাবে। তো তেলটা উঠে এসেছে মানে কষানো হয়ে গিয়েছে। এখানে মাঝখানে শুধু আমি একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। ঘন ঘন ঢাকনা খুললে কিন্তু মাংসের ঘ্রাণটা নষ্ট হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। এবার আমি আগে থেকেই গরম পানি করে রেখেছিলাম, 6 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি এখানে যুক্ত করে দিয়েছি। আপনাদের মাংসটা যদি টাটকা হয় তাহলে খুব বেশি পানির প্রয়োজন পড়ে না, যেহেতু এটা ফ্রোজেন করা মাংস তাই একটু পানির পরিমাণটা বেশিই দিলাম। আর মাংসটা সেদ্ধ করার মুহূর্তে যদি আপনাদের মাংস বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে পানির পরিমাণটি একটু কম দিলে কোনো সমস্যা হবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা পরিমাণ মিডিয়াম আঁচে রেখে দেব। পুরো রান্নাটাই একদম মিডিয়াম হিটে করে নিয়েছি আমি, এর মধ্যে আর কোনো ঢাকনা খুলিনি। এই তো ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এর উপর দিয়ে টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের যদি ঘ্রাণটা ভালো লাগে দিতে পারেন, না হলে কোনো প্রয়োজন নেই। 20 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। এই দেখুন সুন্দর কিন্তু ঝোলটাও কমে এসেছে এবং এই 20 মিনিট কিন্তু ঢাকনা একেবারেই খুলিনি। এই পর্যায়ে এসে আপনারা চাইলে পেঁয়াজ এবং আস্ত জিরা দিয়ে নতুন করে আবার বাগার দিয়ে নিতে পারেন, আমি আর সেটা করিনি। তো এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। খেতে কিন্তু খুবই মজার ছিল, আপনারা একবার এভাবে রান্না করে খেতে পারেন, দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।